আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আজারবাইজান। আজারবাইজান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এখানে 95% মুসলমান, এর ভিতর 85% শিয়া এবং 15% সুন্নি। আজারবাইজানের রাজধানী বাকু। আজারবাইজানের আয়তন 86,600 বর্গ কিলোমিটার। আজারবাইজানের আয়তন 86,600 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে অনেক বড়। আর এত বড় দেশের ভিতরে জনসংখ্যা মাত্র 1 কোটি 30 লক্ষ। ধর্মীয় সহনশীলতা বজায় রেখে এখানে বিভিন্ন ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। এখানকার মানুষের মাথাপিছু আয় 5,674 মার্কিন ডলার এবং আজারবাইজানের মানুষের গড় আয়ু হচ্ছে 73 বছর। আজারবাইজান খুব সুন্দর একটি দেশ। এখানে দেখার মতো অনেক কিছু আছে। এখানে স্বর্ণের খনি আছে, এখানে কয়লা আছে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আজারবাইজান। আজারবাইজান সম্পর্কে আমার যতটুকু জানা, একের ভিতর সব। এখানে পাবেন আপনি পাহাড়ের মনোরম পরিবেশ, পাবেন জলরাশি, পাবেন উঁচু উঁচু দালান। আজারবাইজানের মানুষ খুব ভালো। আজারবাইজানে সাক্ষরতার হার 99%, যা বিশ্বের অন্যতম উচ্চ। এদেশের 15 বছর বা তার ঊর্ধ্বের জনগণ লিখতে ও পড়তে সক্ষম। শিক্ষা ব্যবস্থার ওপর সরকারি বিনিয়োগ এবং বাধ্যতামূলক শিক্ষার কারণে এর হার এত উঁচুতে রয়েছে। আজারবাইজানের তাপমাত্রা অঞ্চলভেদে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন হয়ে থাকে, তবে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস গড় তাপমাত্রা থাকে। আজারবাইজানের রাজধানী বাকুতে সর্বনিম্ন তাপমাত্রা থাকে। বাকুতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।